হে প্রিয় আত্মা, আপনি খুবই ভাগ্যবান, কারণ আপনি এই বার্তাটি এখন শুনতে পাচ্ছেন। মহাবিশ্ব এই বার্তাটি শুধুমাত্র বিশেষ মানুষদের কাছে পাঠায়, তাই আপনিও তাদের মধ্যেরই ঠিক একজন। মহাবিশ্ব সবসময় রহস্যে ঘেরা থাকে এবং আজ এটি আপনাকে একটি বিশেষ বার্তা দিতে চায়। এটি সেই অজানা আবেগগুলোর বার্তা যা আপনার চারপাশে রয়েছে, সেই অজানা ব্যক্তির কথা যার ভালোবাসা আপনার জীবনে আসতে চলেছে। হয়তো আপনি এটি অনুভব করেননি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে যে আপনি এই অনন্য অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবেন। কোথাও দূরে এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনাকে তার স্বপ্নে দেখেছেন। সেই ব্যক্তি এমন এক জগতে বাস করেন যা আপনার কল্পনার বাইরে, কিন্তু তার শক্তি আপনার কাছে পৌঁছে যাচ্ছে। এ সেই ভালোবাসা যা আপনাকে আনন্দ ও তৃপ্তিতে ভরিয়ে দেবে। হয়তো সেই অজানা ব্যক্তি এখনও আপনার জীবনের অংশ নয়, কিন্তু মহাবিশ্বের সংকেত বলছে যে সে খুব শীঘ্রই আপনার কাছে আসছে। এই ভালোবাসার গল্প সাধারণ নয়, এটি এমন অদৃশ্য সুতায় গাঁথা যা সময়, দূরত্ব ও পরিস্থিতি অতিক্রম করতে পারে। মহাবিশ্ব এই ব্যক্তিকে আপনার জন্য বেছে নিয়েছে, কারণ সে জানে যে আপনি দুজন একে অপরের জন্য তৈরি। হয়তো এর আগে বহুবার আপনি ভেবেছেন যে এমন কেউ কি আছে যে আপনাকে পুরোপুরি বুঝতে পারে। তবে হ্যাঁ, এখন স্বয়ং মহাবিশ্ব আপনাকে এই ভরসা দিতে চায় যে সেই ব্যক্তি এবার আপনার জীবনে আসতে চলেছে। সেই অজানা ব্যক্তি আপনার শুধু একজন সঙ্গী হবে না, সে হবে আপনার আত্মার আজনা। তার উপস্থিতি ও অবস্থান আপনাকে এমন কিছু অনুভব করাবে যা আগে কখনো অনুভব করেননি। সে আপনার ভয় ও যন্ত্রণাকে বুঝবে এবং আপনার প্রতিটি স্বপ্নকে তার স্বপ্নের সাথে জুড়ে দেবে। মহাবিশ্বের এই বার্তাটি বুঝতে হলে আপনাকে মন ও হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে। অনেক সময় আমরা আমাদের ভয়, সন্দেহ ও নেতিবাচক চিন্তার কারণে মহাবিশ্বর প্রেরিত সংকেতগুলোকে উপেক্ষা করি, কিন্তু এখন সময় এসেছে আপনার চিন্তাধারাকে পরিবর্তন করার। হে প্রিয় আত্মা, এই ব্যক্তির ভালোবাসা আপনার জীবনে আলো নিয়ে আসবে। সে শুধু সুখের সময় নয়, বরং প্রতিটি কঠিন মুহূর্তেও আপনার হাত ধরবে। হয়তো সে এখনও আপনাকে দেখেনি, কিন্তু তার হৃদয়ে আপনার জন্য একটি বিশেষ স্থান রয়েছে। মহাবিশ্ব চায় যে আপনি এই ভালোবাসা পাওয়ার জন্য মন থেকে প্রস্তুত থাকুন। এটি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে ভালোবাসা সবচেয়ে শক্তিশালী একটি শক্তি। এটি সমস্ত ক্ষত নিরাময় করতে পারে, সমস্ত যন্ত্রণা দূর করতে পারে এবং প্রতিটি অন্ধকারকে আলোকিত করতে পারে। এই ব্যক্তির ভালোবাসা আপনার জীবনে তখনই আসবে যখন আপনি স্বয়ং নিজেকে ভালোবাসতে শুরু করবেন। মহাবিশ্বের এই বার্তা আপনাকে শেখাতে চায় যে সত্যিকারের ভালোবাসা তখনই মেলে যখন আপনি নিজেকে যথেষ্ট সম্মান দিয়ে গ্রহণ করেন। যখন আপনি নিজেকে ভালোবাসবেন, তখন এই শক্তি সেই অজানা ব্যক্তির কাছে পৌঁছাবে এবং সে আপনার জীবনে আসার পথ নিজেই খুঁজে নেবে। অনেক সময় এই ভালোবাসা এমন জায়গা থেকে আসে যা আপনি কল্পনাও করতে পারেননি। এটি এমন একজন হতে পারে যাকে আপনি কখনো দেখেননি, অথবা এমন কেউ হতে পারে যে আগে থেকেই আপনার জীবনে রয়েছে, কিন্তু আপনি তাকে সেই দৃষ্টি থেকে কখনো দেখেননি। মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিচ্ছে যে আপনি আপনার চোখ ও হৃদয় সবসময় খুলে রাখুন। এই প্রেমের অভিজ্ঞতা আপনাকে পরিবর্তন করবে, আপনাকে সেই সুখ দেবে যার আপনি একদিন ধরে সন্ধান করছিলেন। এটি আপনার আত্মাকে সেই শান্তিতে ভরিয়ে দেবে যার আপনার প্রয়োজন ছিল। এটি এমন একটি সম্পর্ক হবে যেখানে কোনো শর্ত বা সীমা থাকবে না। হয়তো আপনি আপনার অতীতে বহুবার কষ্ট পেয়েছেন, হয়তো আপনি ভেবেছেন যে ভালোবাসা আপনার জন্য নয়, কিন্তু মহাবিশ্ব আপনাকে এই বিশ্বাস করাতে চায় যে এবার আপনার সময় এসে গেছে। সেই অজানা ব্যক্তি যে আপনার জন্য তৈরি হয়েছে আপনার কাছে আসছে। এই ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে আপনার ভয় এবং পুরনো আঘাতগুলো ছেড়ে দিতে হবে। আপনাকে বুঝতে হবে যে অতীতের অভিজ্ঞতা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না। যে ব্যক্তি আপনার জন্য তৈরি, সে আপনার অতীতকে দেখে না, সে আপনার বর্তমানকে বোঝে এবং আপনার ভবিষ্যতের অংশ হতে চায়। এখন সময় এসে গেছে যে আপনি এবার মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন। এই বার্তা আপনাকে মনে করিয়ে দিতে চায় যে ভালোবাসা চাইলে সবকিছু বদলে দিতে পারে। এটি আপনার শক্তিকে বাড়িয়ে তুলতে পারে, আপনার জীবনকে সুখে ভরিয়ে তুলতে পারে এবং আপনাকে সেই মানুষ বানাতে পারে যা আপনি সবসময় হতে চেয়েছিলেন। মহাবিশ্ব আপনাকে এটাও বলতে চায় যে এই ভালোবাসা যেন এক জাদুর মতো হবে। এটি আপনাকে এমন অনুভূতি দেবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। এটি আপনাকে আপনার শক্তি এবং দুর্বলতা সহ গ্রহণ করবে। এই সম্পর্ক এমন হবে যা প্রতিদিন আপনাকে আরও ভালো মানুষ বানাবে। এখন আপনার হৃদয় এবং মনকে উন্মুক্ত রাখুন, মহাবিশ্বের এই গোপন বার্তাকে গ্রহণ করুন, কারণ কোথাও দূরে কেউ আপনার জন্য প্রার্থনা করছে, কেউ আপনার কথা ভাবছে এবং সেই ব্যক্তি আপনার জীবনে আসার জন্য প্রস্তুত আছে। মনে রাখবেন, এই ভালোবাসা শুধু একটি সম্পর্ক নয়, এটি একটি যাত্রা হবে, একটি সুন্দর সফর হবে। এটি দুই আত্মার মিলন হবে যারা একে অপরকে পূর্ণ করবে। মহাবিশ্ব এই ভালোবাসাকে আপনার জন্য বেছে নিয়েছে এবং এই ভালোবাসা আপনার জীবনকে একটি নতুন দিশা দেবে। এখন সময় এসেছে যে আপনি এই ভালোবাসাকে গ্রহণ করার জন্য প্রস্তুত হন। মহাবিশ্ব সবকিছু আপনার জন্য নির্ধারণ করেছে। সে চায় আপনি আপনার হৃদয়ের কথা শুনুন এবং আপনার ভয়কে ছেড়ে দিন, কারণ এই ভালোবাসা আপনার জীবনে আসতে চলেছে। এখন আপনার চোখ খুলুন, আপনার হৃদয়কে অনুভব করুন এবং এই ভালোবাসাকে স্বাগত জানান, কারণ সেই অজানা ব্যক্তি যে আপনার জন্য আপনার জীবনে আসতে চলেছে এবং তার ভালোবাসা আপনার জীবনকে সবচেয়ে সুন্দর করে তুলবে। মহাবিশ্বের এই বার্তা এখানেই শেষ নয়, কারণ এর গভীরতা অসীম। সেই অজানা ব্যক্তি যে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে শুধু আপনার সঙ্গী নয়, সে হবে আপনার আত্মার সহায়ক এবং আপনার যাত্রার অপরিহার্য অংশ। এটি এমন একটি সম্পর্ক হবে যাকে সময় বা পরিস্থিতি কোনোভাবেই নাড়াতে পারবে না। এখন প্রশ্ন হল যে আপনি কিভাবে এই ভালোবাসাকে স্বাগত জানাবেন। প্রথম পদক্ষেপ হল নিজেকে বোঝা এবং নিজেকে নিজের মতো করে গ্রহণ করা। মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে প্রকৃত ভালোবাসা তখনই আসবে যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন। আপনার অপূর্ণতা, আপনার গুণাবলী এবং আপনার কাহিনী সবই সেই অজানা ব্যক্তির জন্য অমূল্য। ভালোবাসা অনুভব করার জন্য আপনাকে বুঝতে হবে যে এটি এক ধরনের শক্তি। যখন আপনি নিজেকে ইতিবাচকতায় পূর্ণ করবেন, তখন এই শক্তি অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। এটি সেই ব্যক্তির কাছে পৌঁছাবে যে আপনার জন্য তৈরি। সেও এই শক্তিকে অনুভব করবে এবং মহাবিশ্বের মাধ্যমে আপনার কাছাকাছি আসার জন্য অনুপ্রাণিত হবে। মনে রাখবেন, কখনো কখনো ভালোবাসা তখনই আসে যখন আমরা তা পাওয়ার আশা একেবারেই ছেড়ে দিই। এটি তখন আসে যখন আমরা নিজের সাথে সবচেয়ে বেশি শান্তিতে থাকি। মহাবিশ্ব আপনাকে এই সংকেত দিচ্ছে যে এখন সেই সময় এসেছে। সেই অজানা ব্যক্তি মহাবিশ্বের উপহার, যার উপস্থিতি আপনার জীবনে নতুন অর্থ এনে দেবে। আপনি দেখবেন যে সেই ব্যক্তি কেবল আপনার স্বপ্ন শেয়ার করবে না, বরং আপনার সংগ্রামগুলোও বুঝবে। এই সম্পর্ক শুধুমাত্র আনন্দের মুহূর্তের জন্য নয়, এটি এমন একটি সম্পর্ক হবে যা প্রতিটি কঠিন সময়ে আপনাকে সমর্থন করবে। হতে পারে আপনি এখন ভাবছেন যে এটা কখন এবং কিভাবে ঘটবে। মহাবিশ্বর উত্তর সোজা, যা হল সঠিক সময়ে। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে। এটি সেই মুহূর্তে ঘটবে যখন আপনি সম্পূর্ণ প্রস্তুত থাকবেন, এবং এখন সেই মুহূর্ত দূরে নয়। এই যাত্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য রাখা। মহাবিশ্ব আপনাকে শেখাতে চায় যে প্রতিটি ভালো জিনিস আসতে একটু সময় লাগে। সেই ব্যক্তি যে আপনার জন্য তৈরি আপনার আত্মার অংশ হতে প্রস্তুত হচ্ছে, এবং যখন সে আসবে আপনি বুঝতে পারবেন যে কেন এই অপেক্ষা এতটা গুরুত্বপূর্ণ ছিল। এই যাত্রা শুধু ভালোবাসা পাওয়ার জন্য নয়, বরং নিজেকে আরও ভালোভাবে জানার জন্য। এই প্রক্রিয়ায় আপনি অনুভব করবেন যে আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং আপনি আপনার জীবনকে নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখতে শুরু করেছেন। যখন আপনি আপনার জীবনে এই অজানা ব্যক্তিকে স্বাগত জানাবেন, তখন আপনি উপলব্ধি করবেন যে এই ভালোবাসা আপনার কল্পনার চেয়েও অনেক বড়। এটি কেবল দুটি হৃদয়ের মিলন নয়, বরং দুটি আত্মার একত্রে মহাবিশ্বের সৃষ্টিতে অবদান রাখা। এবং মহাবিশ্বর এই বার্তা আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনি এই যাত্রায় একা নন। আপনার প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব আপনার পাশে রয়েছে। এটি আপনাকে পথ দেখাচ্ছে, সংকেত পাঠাচ্ছে এবং সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে আপনার থাকা উচিত। এই ভালোবাসার অপেক্ষা শুধুমাত্র আপনার জীবনকে আনন্দে পূর্ণ করার জন্য নয়, বরং এটি আপনাকে সেই শক্তি দেবে যার সাহায্যে আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। এই সম্পর্ক আপনার জীবনের সেই ভিত্তি হয়ে উঠবে যার উপর আপনি আপনার ভবিষ্যতের ভিত্তি স্থাপন করতে পারবেন। মনে রাখবেন, এই ব্যক্তি আপনার জীবনে কেবল একজন সঙ্গী হয়ে আসবে না, বরং সে আপনার প্রেরণা, আপনার শক্তি এবং প্রতিটি পদক্ষেপে আপনার সমর্থন হবে। হ্যাঁ প্রিয় আত্মা, এটাই হল মহাবিশ্বের প্রতিশ্রুতি। এখন সময় এসেছে যে আপনি এই বার্তাকে গভীরভাবে বোঝেন। মহাবিশ্ব ইতিমধ্যেই এই সব পরিকল্পনা করে রেখেছে। সেই অজানা ব্যক্তি খুব শীঘ্রই আপনার কাছে আসছে এবং সে আপনার জীবনকে সবচেয়ে সুন্দর করে তুলবে। আপনার শক্তিকে ইতিবাচক রাখুন, আপনার হৃদয় উন্মুক্ত রাখুন এবং এই ভালোবাসাকে স্বাগত জানান। কারণ সেই মুহূর্ত যখন আপনি এই ব্যক্তির সঙ্গে দেখা করবেন, সেটি হবে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত। এটি সেই মুহূর্ত হবে যখন আপনি বুঝবেন যে মহাবিশ্ব বা ইউনিভার্স সবসময় আপনার জন্যই কাজ করছিল। এই বার্তা মহাবিশ্বর পক্ষ থেকে আপনার জন্য একটি উপহার। কাজেই এটি গ্রহণ করুন, এর আনন্দ উপভোগ করুন এবং এই যাত্রার অংশ হন। কারণ ভালোবাসার চেয়ে বড় এ জগতে কোনো সঙ্গী নেই এবং মহাবিশ্ব এই ভালোবাসাকে বিশেষভাবে আপনার জন্য পাঠিয়েছে। হে প্রিয় আত্মা, এটাই ছিল মহাবিশ্বর পাঠানো আজকের একটি সুন্দর বার্তা। যদি এই বার্তাটি আপনাকে সামান্য অনুপ্রাণিত করে, তাহলে আমাদের কমেন্ট সেকশনে thank you universe লিখতে ভুলবেন না। মহাবিশ্বর আরও এমন বার্তার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।